নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন এক ভোজন রসিক বিশুদ্ধ বাঙালি। আমরা জানি বাঙালি মানে ভোজন রসিক। খাওয়া দাওয়ার ব্যাপারে বাঙালি জুড়ি মেলা ভার। তবে এই ভোজন রসিক বাঙালির তালিকা থেকে বাদ যাননি আমাদের সুভাষবাবু, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু। কেমন ছিল নেতাজির খাদ্যাভ্যাস? কী খেতে ভালোবাসতেন তিনি? বাঙালি খাদ্যরসিক হিসেবে এ প্রশ্নটা মাঝে মধ্যেই জাগে আমাদের মনে। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রিয় কিছু খাবার। ভীষণ ভালোবাসতেন চা খেতে। দিনে প্রায় পঁচিশ ত্রিশ কাপ চা খেতেন তিনি। প্রিয় পানীয় ছিল গরম জলে বিট নুন দিয়ে লেবুর রস। ভীষণ পছন্দের খাবার ছিল খিচুড়ি, সোনা মুগ ডাল, মাছের ঝোল আর ভাত। এছাড়াও শুক্তো এবং পুঁইশাক তার খুব পছন্দের খাবার ছিল। একবার মাঝে তিনি মাছ, মাংস, ডিম ইত্যাদি সম্পূর্ণ পরিত্যাগ করেছিলেন। শুধুমাত্র মাছ আর সবজি খেতেন আর কিছু ফল। পছন্দের ফল ছিল আপেল, কলা আর আঙ্গুর। এই ছিল তখন ওনার জীবন ধারণের সহায়। পছন্দের মিষ্টি ছিল নারকেলের তৈরি যে কোনো মিষ্টি, বিশেষত চিনির পুলি, নারকেল নাড়ু, মনোহরা তিলের নাড়ু। ছাত্রাবস্থায় এবং তারপরেও রাজনৈতিক জীবনের প্রথম দিকে নিয়মিত ছিলেন কফি হাউসের চার নম্বর টেবিলে। সেখানে আবার ওনার প্রিয় ছিল চিকেন কাটলেট। প্রচণ্ড সুপারি খেতেন নেতাজি। এমনকি ব্যাডমিন্টন খেলার সময়ও সুপারি খাবার উল্লেখ রয়েছে ওনার ভাইপোর চিঠিতে। পরে অবশ্য সুপারি সম্পূর্ণ ছেড়ে দিয়ে হরিতকি খেতেন। চেইন স্মোকার ছিলেন নেতাজি। সেই নিয়ে নিজের অনুগামীদের বকাঝকাও সহ্য করতে হতো ওনাকে। যদিও নেতাজির প্রিয় খাদ্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে বেশ কিছু এখনও বর্তমান। লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স, হাতিবাগানের এই তেলেভাজার দোকানটা তেইশে জানুয়ারির দিন সবাইকে বিনামূল্যে তেলেভাজা বিতরণ করে ওনার স্মৃতিতে। শোনা যায় নেতাজি ওনার জন্মদিন পালন করেছিলেন এই দোকানে। প্যারামাউন্ট, বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটের এই শরবতের দোকানটি ছিল নেতাজির খুব প্রিয়। ইন্ডিয়ান কফি হাউস, আড্ডা জগতের মক্কা হিসেবে প্রখ্যাত এই প্রতিষ্ঠানের চার নম্বর টেবিল এখনও বিখ্যাত নেতাজির স্মৃতিতে। ফেভারিট কেবিন সূর্যসেন স্ট্রিট অঞ্চলে আজও চার নম্বর টেবিল শ্রদ্ধার বিষয় এখানেও। স্বাধীন ভারত হিন্দু হোটেল, এখানে নিজের হাতে শতরঞ্জি পেতে বন্ধুদের নিয়ে এক আনায় দুবেলা ভরপেট মাছ ভাত খেতেন নেতাজি। কলেজ স্ট্রিটের কাছে আট বাই দুই ভবানী দত্ত লেনে এখনও স্বমহিমায় চলছে স্বাধীন ভারত হিন্দু হোটেল। লা টুর ডি এজেন্ট, প্যারিসে অবস্থিত এই রেস্টুরেন্টটি আজও বিখ্যাত। উনিশশো একচল্লিশ সালে নেতাজির সাথে তৎকালীন ফরাসি প্রধানমন্ত্রীর রাজনৈতিক আলোচনার প্রেক্ষাপট হিসেবে এখানে ওনারা লাঞ্চ মিটিংয়ে দেখা করেছিলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।